আর আজকের ভিডিও হবে আইফোনে। আর এই যে দেখছো এখানে
চাটনি পাওয়া যাবে? চাটনি আছে, নিয়ে আসো তো। এখানে একটা ভালো খাসিয়ত কি, যে এই বিরিয়ানির মাংস যেটা থাকে, মাংসটা ভালো করে ফ্রাই থাকে, ভালো লাগে। লেগ পিস, লেগ পিস ভালো ফ্রাই করা হয়, চাপ নাই, খুব প্রাইসটা খুব কম।
হুম, অল্প প্রাইজের মধ্যেই খাওয়া দাওয়া। হ্যালো সুপ্রিয় দর্শক, কেমন আছো সবাই? আশা করছি সবাই অনেক অনেক ভালো আছো এবং সুস্থ রয়েছো। আজকে তোমাদের আরেকটা ভিডিওতে স্বাগত জানাচ্ছি। আজকে চলে যাচ্ছি এই রতুয়া থেকে, আমরা আছি এখন রতুয়াতে, রতুয়া স্ট্যান্ডে। আর রতুয়া থেকে চলে যাব Malda town. আমি যাচ্ছি, আমার সঙ্গে মামা থাকছে। তো চলো আমরা বাইক নিয়ে যাব। এই আমাদের বাইক দাঁড়িয়ে আছে, চলো সেটা তোমাদের দেখাচ্ছি। আর এখান থেকে কতক্ষণ লাগে, কত কিলোমিটার দূরত্ব সেটা তোমাদের বলবো। চলো সঙ্গে থাকো। আজকের ভিডিওটা অনেক মজাদার হতে চলেছে, কারণ আমরা <clears throat> বাইকে জার্নি করছি। রতুয়া থেকে Malda town স্টেশন হচ্ছে পঁয়ত্রিশ থেকে ছত্রিশ কিলোমিটার। আমাদের বাইক জার্নিতে কতক্ষণ সময় লাগছে সেটা তোমাদের বলবো। আর Malda যেতে, রতুয়া থেকে Malda যেতে দুইটা রাস্তা আছে, দুইটা রুট আছে, সেটা আমরা যাব যে কোনো একটা দিয়ে, কোনটা দিয়ে যাব সেটা তোমাদের বলবো। আর আজকের ভিডিও হবে আইফোনে। চলো এইখানে। তো এই হচ্ছে, এখন আমরা বের হচ্ছি রতুয়া থেকে। এই হচ্ছে আমার বাইক, মামা আছে, মামার বাইক।
তো আমরা তাহলে এখন বেরোচ্ছি, আমরা বাইক সার্ভিসিং করতে বেরোবো।
হ্যাঁ
আমাদের ফাইনাল ডেস্টিনেশন হচ্ছে আমাদের Malda, এবং আমরা বর্তমান রতুয়াতে দাঁড়িয়ে আছি।
আচ্ছা, হ্যাঁ। আর আমাদের Malda কিলোমিটার হচ্ছে পঁয়ত্রিশ থেকে ছত্রিশ নাকি?
আমাদের গাড়ি না ছশো ছিয়াত্তর কিলোমিটার আমাদের গাড়ি চলেছে এখন অবধি, এবং Malda তে গিয়ে আমরা সার্ভিসিংটা করাবো এবং আপনারা দেখবো যে কিভাবে সার্ভিসিং করে এবং Honda সার্ভিসিং এর ফিডব্যাকটা কেমন দেবো সেটা আপনারা জানাবো।
হ্যাঁ, এই হচ্ছে আমাদের বাইক। তো এতে করে যাচ্ছি, চলো তাহলে দেখা যাক।
আমরা যাব বাহারাল হয়ে পরনপুরের রুট ধরে পুকুরিয়া হয়ে চলে যাব Malda ফাইনালি আমরা যাব Malda Honda service সেন্টার।
টাউন। আর সেখানে আমাদের ডিস্টেন্স হচ্ছে থার্টি সেভেন কিলোমিটার।
এই দেখছো আমাদের রতুয়া এলাকাটা। এই আমরা বের হয়ে গেছি। সামনে এই যে তোমাদের দেখাবো, এটা রতুয়া এক নম্বর ব্লক আমাদের।
দেখা হচ্ছে তোমাদের সঙ্গে সামনের স্ট্যান্ড, ওটা হচ্ছে সামনের স্ট্যান্ডটার নাম কি মামা? বাহারাল স্ট্যান্ড। চলো
এইখানে তোমাদের দেখাবো, এটা এখানে আছে রতুয়া গ্রামীণ হসপিটাল, এটা রাস্তা দিয়ে। আর এখন আমরা রতুয়া থেকে বেরিয়ে পড়লাম পুরোপুরি।
আমাদের গাড়ি ড্রাইভিং করছিল মামা। আর চলো তোমাদেরকে সামনে স্ট্যান্ড হচ্ছে বাহারাল, আর সেই বাহারাল ঢুকে পড়ছি আমরা। ঢুকে পড়লাম আমরা বাহারাল স্ট্যান্ড। সময় লাগলো পাঁচ মিনিট, কভার করলাম টু পয়েন্ট সিক্স। সামনে যে লাইনটা দেখতে পাচ্ছ এই লাইনটা হয়ে চলে যাবে মথুরাপুর, মানিকচক, মিল্কি হয়ে Malda town. আমরা যে লাইনটা দিয়ে যাচ্ছি সেটা হচ্ছে পরনপুরের লাইন। এখানে তোমাদেরকে বোর্ডটা দেখাই, Malda আটত্রিশ কিমি, শোভানগর কুড়ি কিমি, পরনপুর চার কিমি। চলো তোমাদের সঙ্গে দেখা হচ্ছে পরনপুর স্ট্যান্ডে। ঘড়িতে সময় হলো বারোটা বেজে আঠেরো মিনিট, আর আমরা ঢুকে পড়লাম পরনপুর স্ট্যান্ড। সময় লাগলো আমাদের নয় মিনিট, কভার করলাম ছয় কিলোমিটার। এই হচ্ছে আমাদের পরনপুর স্ট্যান্ড। গাড়ি তো আমাদের ভালোভাবেই চলছিল, পুরো স্মুথভাবে। আমাদের গাড়ি চলছে এখন পঁয়ত্রিশ কিমি পার আওয়ার, ফোর্থ নম্বর গিয়ারে। এখন আমাদের গাড়িকে সেই লেভেলে ছুটানো হচ্ছে। আমরা যে রাস্তাটা দিয়ে যাচ্ছি সেটার নাম হচ্ছে N H one three one A.
আর এই যে দেখছো এখানে ব্যাক ক্যামেরা থাকলে বেশি ভালো হতো, ফ্রন্ট ক্যামেরা করে রেখেছি।
এইমাত্র আমরা ঢুকে পড়লাম পুখুরিয়া মোড়। সময় লাগলো কুড়ি মিনিট এবং কভার করলাম তেরো কিলোমিটার।
এই যে দেখতে পাচ্ছ এটা হচ্ছে মিল্কি যাওয়ার রোড, আর এটা হচ্ছে
না, সাধারণত রতুয়া রতুয়া থেকে মানে Malda যাওয়ার বেসিক্যালি তিনটা রুট আছে, তার মধ্যে একটা হলো ওদিকে আইডাঙ্গা রুট, আর এটা হলো পীরগঞ্জের, এটা বাম দিকে হলো পীরগঞ্জ রুট, আর এটা হলো মিল্কি রুট।
হ্যাঁ এটা পীরগঞ্জ, আর এটা হচ্ছে মিল্কি।
মিল্কি সামনে দিকে হলো মিল্কি। আমরা আমরা যাচ্ছি পীরগঞ্জের রুট, যেহেতু পীরগঞ্জের রুটটা সব থেকে শর্ট পড়ে,
আমরা পীরগঞ্জ দিয়ে যাব, তাই জন্য এটা দিয়ে শর্ট পড়বে নাকি?
সবচেয়ে শর্ট হচ্ছে পীরগঞ্জ। এটা আমাদের রতুয়া থেকে Malda ডিস্টেন্স আটত্রিশ কিলোমিটার, আর যদি আমরা সরাসরি যেতাম তাহলে আমাদের পড়তো চল্লিশ কিলোমিটার মিল্কি হয়ে, এবং যদি আমরা ওই সাইডে ঘুরে যেতাম তাহলে আমাদের বিয়াল্লিশ থেকে তেতাল্লিশ কিলোমিটার পড়তো মানিকচক লাইন।
হ্যাঁ আচ্ছা, ওই মানিকচক হয়ে।
হ্যাঁ, মথুরাপুর মানিকচক লাইনটা ধরতাম। তো আমাদের Malda যাওয়ার জন্য আমাদের এই লাইনটা বেশি সহজ, এবং এই লাইনের রুটও কম থাকে, মানে ভিড় কম হয়।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, জামটা কম হয়।
মাঝে মধ্যে পুলিশ খুব চেক আপ করছে, দেখা
হ্যাঁ
ব্যবসার প্রসারের উদ্দেশ্যে
তো আমরা দুইজনই হেলমেট আছি।
দুজনে হেলমেট পরে আছি, ফলস্বরূপ আমাদের পুরো ব্যবসা প্রসারণ করতে পারবে না।
হ্যাঁ
এই রুটটা খুব, এই রাস্তাটা আমার খুবই ভালো লাগে, কারণ এই যে দু সাইডে গাছপালা, সেটা দিয়ে আমরা যাওয়া আসা করছি।
হ্যাঁ
গরমের সময় এই রাস্তাটা খুব ভালো লাগে, খুবই একটা আরামদায়ক রুট বললেই চলে।
আমরা এখন যাচ্ছি এটা দিয়ে এবং বাড়ি ফেরার সময় আমরা অন্য রাস্তা দিয়ে বাড়ি ফিরবো, তোমাদেরকে সেটা দেখাবো। এই যে দেখতে পাচ্ছ চারদিকে সব আমের বাগান, এই জন্য Malda জেলাকে আমের বিখ্যাত বলা হয়।
হ্যাঁ, এইটা বাম দিকে যে গেল এটা হচ্ছে কুমারগঞ্জ, কুমারগঞ্জের লাইন। আর এই দিক দিয়ে আমরা চলে যাব।
এইখানে কি করছে, সব নিজের নিজের কাজের জন্য লেগে আছে। বর্তমানে আমাদের গাড়ির স্পিডটা তোমাদের দেখাই একবার, সত্তর কিমি উনসত্তর কিমি পার আওয়ার। গাড়ি চলছে ফিফথ নম্বর গিয়ারে এবং সময় হচ্ছে বারোটা বেজে একত্রিশ মিনিট। এই হচ্ছে Malda town থেকে পুরো ষোলো কিলোমিটার ছাড়িয়ে রয়েছে এই পীরগঞ্জ স্ট্যান্ড।
এটা বাম দিকে রাস্তা গেছে নাকি?
এটা পাম্প,
ও
হালকা ব্রেক, একটা কোল্ড ড্রিঙ্কস খাবো এখানে।
এখানে একটু কি নেবে?
এনার্জি ড্রিঙ্ক খাই, ঠান্ডা খেয়ে
হুম, চলো। এই দেখো পাকা পাকা আম চলে এসছে। কোন আম এটা? তো আমি আর মামা খেয়ে নিলাম একটা ঠান্ডা। আবার
Tata Gluco energy drink,
energy drink দশ টাকা করে,
টাটার মাল।
ভালোই আছে, কিন্তু দোকানটা ভালো ছিল না, ডাস্টবিন ছিল না।
হ্যাঁ, ডাস্টবিন ছিল, একটু সাইডে ছিল, অত ব্যাক সাইডে, খুব কষ্ট করে খুঁজে পেলাম।
হুম, তো চলো যাওয়া যাক। আবার আমরা গাড়ি ছুটলো আমাদের, আমাদের গাড়ি ছুটলো এখান থেকে।
আর দশ
হ্যাঁ, প্রায় পনেরো কিলোমিটার হবে। তো এখন বাজে সময় বারোটা বেজে চল্লিশ মিনিট, আমাদের গাড়িতে দেখাচ্ছে। আর এখান থেকে কতক্ষণ লাগে আরও পনেরো কিলোমিটার প্রায় যেতে।
এবার আমাদের সামনে রয়েছে বরকল চেকপোস্ট। সামনে ডিস্টেন্সের বোর্ড লাগানো আছে। কোটুয়ালি হচ্ছে two point four kilometre, Malda এবং Malda স্টেশন হচ্ছে বারো পয়েন্ট ছয় কিলোমিটার।
এখানে জুস, অরিজিনাল জুস এটা।
তো এটা ব্রিজ চালু, তো এটা ব্রিজ হচ্ছে নেতাজি সেতু।
এই যে, হ্যাঁ হ্যাঁ
এই ব্রিজটা ক্রস করা মানে হচ্ছে আমরা Malda য় ব্রিজের পদার্পণ স্থাপন করা।
হ্যাঁ
আমরা সরাসরি Malda টাউনে ঢুকে গেলাম। এটা মনে হয় মহানন্দা নদী।
হ্যাঁ। আর আমাদের রতুয়া থেকে এখানে তোমার উনত্রিশ কিলোমিটার পার করে ফেলেছি। আর এই মুহূর্তে আমরা পৌঁছে গেছি কোতোয়ালি। আর এখন ঘড়িতে বাজে বারোটা বেজে চুয়ান্ন মিনিট, বারোটা বেজে চুয়ান্ন মিনিট। আর আমাদের ডেস্টিনেশন আরও দূর, দূরত্ব আছে প্রায় আট কিলোমিটার। আমরা পার করে ফেলেছি তিরিশ কিলোমিটার। পঞ্চাশ কিলোমিটার সময় লাগলো, না সরি পঞ্চাশ মিনিট সময় লাগলো। এই যে দেখতে পাচ্ছ উপরে ওটা আমাদের রেলের ওভারব্রিজ এটা গেছে। এইদিকে এইদিকে Malda টাউন হবে আমাদের ডান সাইডে। বর্তমানে দেখতে পাচ্ছ আমরা Malda টাউন স্টেশন ঢুকছি। আমাদের ডান সাইডে টাউন স্টেশন পড়বে। এই দেখতে পাচ্ছ, এই হচ্ছে Malda টাউন স্টেশন। এটা গেট।
এই দেখছো ওয়াও মোমো, এটা হচ্ছে Malda সিটি অফ জয় মোড় আছে।
এই মোড়ের সামনেই তোমরা দেখতে পাবে ওয়াও মোমোজ। আর এখানে দেখতে পাবে স্মার্ট পয়েন্ট, মানে ডেলিভারি পয়েন্ট এখান এটা হচ্ছে। আর এখানে বন্ধন ব্যাংক, এগুলো তোমরা এই মোড়ের সামনে দেখতে পাবে। আর একটু আগে বেড়েই তোমরা দেখতে পাবে কেএফসির শপ। তো এখানে আমরা এন্ট্রি নিতে পারিনি, কারণ সময় হাতে কম, আমাদের আবার যেতে হবে।
সময় কম।
যদি কেএফসি সম্পর্কে জানতে হয় তাহলে কমেন্ট করবে, আমি কোনো একটা ভিডিওতে আবার তোমাদের দেখিয়ে দেবো।
বর্তমানে আমরা যে রাস্তা দিয়ে চলছি সেটার হচ্ছে, সেটার নাম কি, মানাস কামান রোড। মানাস কামান রোড দিয়ে চলছি। আর এখান থেকে এখন আমরা Malda টাউনের মধ্য দিয়ে যাচ্ছি, সিটির মধ্য দিয়ে। এখানে সামনে আমাদের ডেস্টিনেশন আছে,
এটা স্মার্ট পয়েন্ট স্মার্ট বাজার এটা।
এই যে স্মার্ট পয়েন্টের বাজার, এখানে তোমরা দেখতে পাচ্ছ।
তো আমরা অ্যাকচুয়ালি আমরা অ্যাকচুয়ালি বাইকটা কিনেছি এখানে নারায়ণী Honda থেকে, কিন্তু এই নারায়ণী Honda র সার্ভিস সেন্টার ওইদিকে আছে, আমরা কমপ্লেক্স মোড় পার হয়ে ব্রিজটা পার হয়ে। তো আমরা আর শোরুম যাবো না, সরাসরি সার্ভিস সেন্টার যোগাযোগ করবো।
হ্যাঁ চলো,
আবার আমরা সেই মহানন্দা নদী পার করব ব্রিজের মাধ্যমে। সামনে একটা মোড় পাওয়া যাবে, এই মোড় থেকে আমরা ডান দিকে কেটে গেলাম।
Honda সার্ভিস সেন্টার যেটা।
সার্ভিসিং করাবো দিকে
কোনো যদি এমার্জেন্সি বা কোনো কিছু থাকে দুটো থেকে তিনটের দিকে আসবে না, ঠিক আছে, প্রবলেম হবে, বাট সবাই কেটে দেবে।
আমরা দশটার দিকে কল করলাম, দশটার দিকে ফোন লাগছিল না, দশটার পর কল লাগার পর বেরোলাম আমরা।
স্যামসাং
স্যামসাং
কতক্ষণ লাগবে মামা?
হ্যাঁ তিনটার পরে দেবে, এখন বাজে একটা, আর তিনটার পর দেবে।
কতক্ষণ লাগবে?
তো মালিশ করার জন্য গাড়ি।
পলিশ, এটা হচ্ছে একটা চার্জেবল। Malda তে প্রত্যেকটা two wheeler industry C oil বলে একটা চার্জ দেয়, বিভিন্ন শোরুমের বিভিন্ন রকম। এটা হলো টুকিটাকি কাপড়, তেল, গাড়িতে তেল মারা হয়, কাপড় মারা হয় জায়গায় জায়গায়, ওটার জন্য নেওয়া হয়। প্রত্যেকবারই এটা নেয়, সেটা ফ্রি হোক আর পেড হোক। ওকে।
আমাদের গাড়ি পলিশ মানে পরিষ্কার করা হচ্ছে এখন। আর সঙ্গে দিয়েছে একটা জলের বোতল, এটা তো ফর্মের কপি দিল। চলো সামনে।
এই সার্ভিস সেন্টার থেকে বের হয়ে আবার আমি আর আমার মামা গাড়ি রেখে চলে আসলাম। এখন Malda ইংলিশ বাজারের দিকে যাবো, বাজার বাজারের দিকে
খাওয়া দাওয়া করবো, তারপর আবার তিনটা যখন বাজে তখন আবার
হ্যাঁ খাওয়া দাওয়াটা করে, কারণ তিনটার সময় আমাদের গাড়িটা দেবে। এই হচ্ছে আমাদের Malda town, মানে Malda সিটি যেটা। এই চলে আসলাম আমরা, ওটা হচ্ছে ওভারব্রিজ আর এটা রথবাড়ি। এখন আমরা খাওয়া দাওয়াটা সারবো। তো এখানে পাশে হোটেল আছে, এই যে
এই দেখো এখানে রয়েছে হোটেল হাজি বিরিয়ানি। চলো দেখি কীরকম খাবার দাবার পাওয়া যায় এখানে। বিরিয়ানি খেতে হবে আজকে। এই হোটেলে এর আগে আমি তো খাইনি কোনোদিন, তো মামা খেয়েছে। চলো দেখি এর টেস্টটা তোমাদেরকে খেয়ে বোঝাবো।
লেগ পিস হবে তো তুলে দিয়ে দিও। আর ওই ওদিকে ঠিক আছে এই যে বস আমি
কত করে বিরিয়ানি? হ্যাঁ, এই হচ্ছে এটা এসির ব্যবস্থা। চলো দেখি,
এইটা নিচে আছে, একদম পুরো ফাঁকা, শুধু কয়েকজন ছিল বসে। লেখা আছে এক্সট্রা কোনো চার্জ লাগবে না। যা হোক অনেক ভালোই হলো।
চাটনি পাওয়া যাবে? চাটনি আছে, নিয়ে আসো তো।
কোয়ালিটি ভালো আছে না?
কোয়ালিটি ভালো। আর এখানে একটা ভালো খাসিয়ত কি, যে এই বিরিয়ানির মাংস যেটা থাকে মাংসটা ভালো করে ফ্রাই থাকে, ভালো লাগে। এটা খুব টেস্টি,
হুম, দিয়ে দাও অল্প।
বাহ, thank you.
চলো এবার খাওয়া যাক।
খুব টেস্টি। দুটো লেগ পিস, লেগ পিস ভালো ফ্রাই করা হয়, চাপ নাই, খুব সুন্দর ফ্রাই এবং টেস্টটা খুব সুন্দর।
টেস্ট অনেক ভালো আছে। আমি জানতাম না, মামার সাথে এসে জানলাম এটা হাজি বিরিয়ানি এর সম্পর্কে। অনেক ভালো আছে। এরপরে এবারে আসবো তো এখানেই করবো।
আর আর প্রাইসটা খুব কম।
হুম, অল্প প্রাইজের মধ্যেই খাওয়া দাওয়া এখানে হয়ে যায় ভালো। তোমরা আসলে আসতে পারো, এসির এক্সট্রা কোনো চার্জেস নেই এখানে। এই ওভারব্রিজের এখান থেকে এইদিকে বিরিয়ানির এটা। তো আমরা খাওয়া দাওয়া করে চলে আসলাম, এখন যাব বাজারের দিকে।
আমি আর মামা। চলো বাজারের দিকে দেখি। দেখতে পাচ্ছ এখানে বাসগুলা, এই বাসগুলো যাবে রতুয়া, মানিকচক হয়ে যাবে রতুয়া এইগুলা। এই যে দেখতে পাচ্ছ ওভারব্রিজ, এখান থেকে এইখানে দেখতে হবে, এই মোড়টাতে বাস লাগে। তো বন্ধুরা, এই আমরা চলে এসেছি বাজার টাজার ঘুরে আবার এই যে Honda সার্ভিসের কাছে। তো চলো ভিতরে যাওয়া যাক। এটা তো তোমাদের দেখালাম, এটা এখানে আমাদের হেলমেট রাখা আছে। ওইদিকে হচ্ছে সার্ভিস করা হচ্ছে, সার্ভিসিংটা দেখাচ্ছে না। এই আমাদের গাড়ি নিয়ে বের হচ্ছে মামা, হয়ে গেল। চলো।
এই দেখো আমাদের গাড়ি পাঁচটা তিনে গাড়ি ছাড়লাম, আর আমাদের গাড়ি চলেছে সাতশো ষোলো কিলোমিটার।
এই দেখতে পাচ্ছি আমরা রথবাড়ি, এইটা মোড়ের নাম হচ্ছে রথবাড়ি, Malda. যে কোনো বাস কিংবা কিছু মানে আসলে এইখান দিয়ে তাকে ব্যাক করতে হয়। এই যে ইংরেজি বাজার, এইটা দিয়ে ব্যাক করলাম। এবার আমরা যাব ওভারব্রিজের উপর।
আমরা এখন যাচ্ছি Malda ওভারব্রিজের উপর দিয়ে।
আমাদের Malda এয়ারপোর্টটা তৈরি হচ্ছে। হ্যাঁ, Malda এয়ারপোর্ট। তো বন্ধুরা, এখন আমরা যাচ্ছি যাচ্ছি Malda মানিকচক। আমরা যে রাস্তা দিয়ে যাচ্ছি সেটা হচ্ছে মানিকচক।
তো আমরা মানিকচক ঘুরবো না, আমরা মিষ্টি ওইখান দিয়েই কেটে যাবো।
তুই পাশে আলিপুর আর এটা ওই রোডে যাবো।
হ্যাঁ, তো যাওয়া যাক, দেখি এটা দিয়ে কতক্ষণ লাগে।
এইখানে হবে আমাদের ছোট্ট একটু ব্রেক। এইটা হচ্ছে অমৃতি স্ট্যান্ড, এখান দিয়ে আমরা পার হচ্ছি। এখন সন্ধ্যা হয়ে গেছে প্রায়।
অমৃতি স্ট্যান্ড।
এই হচ্ছে সেই বিশাল জামে মসজিদ, ভাবলাম তোমাদের একটু দেখিয়ে দেই।
আর ভিডিও ভিডিও মানে খারাপ ব্লগিং করে
বাড়ি ফেরার পথে এখানে দেখলাম একটা সুন্দর ফুড শপ, তো দেখে থামতে পারা গেল না।
রাখবো।
এই আমরা
মা মা উপরে কি হারে, হ্যাঁ কাঁচের ছাদ। হুম ভালো, টাইম স্পেন্ড করা যাবে এখানে।
এই আমরা ফেরার পথে, বাড়ি ফেরার পথে প্রায় সন্ধ্যা হয়ে গেছে, তোমরা দেখতেই পাচ্ছ। আর এখানে আমরা রেস্টুরেন্টে একটা আসলাম, মুঘল রাজ। আমি আর মামা এখানে কিছুক্ষণ সময় সময় কাটালাম। হ্যাঁ,
তো এদের স্টাফের সঙ্গে কথা বলে যা জানলাম, এটা ঈদের ঠিক দুদিন আগে খুলেছে, এখন আমরা নতুন দেখলাম।
হুম, মানে নতুন।
তো এখন তো আমরা ভিজিটিং করতে পারছি না, যেহেতু আমরা এমনি খুব টায়ার্ড।
হুম,
নেক্সট টাইম আশা করি এখানে ভিজিট করবো এবং এখানে খাবারের কি টেস্ট সেটা জানাবো, অবশ্যই জানাবো।
হ্যাঁ, অবশ্যই জানাবো। আর এখন এখান থেকে যাওয়া যাক।
এই যে এখন আমরা যে একটা ব্রিজ পার হচ্ছি, সেই ব্রিজটার নাম তোমাদেরকে বলতে পারছি না, কারণ সন্ধ্যা হয়ে গেছে আর আমাদের জানাও নেই ব্রিজটার নাম কি। আমাদের গাড়ি রাতের অন্ধকারে সেই লেভেলে ছুটানো হচ্ছে। সামনে দেখলাম পেট্রোল পাম্প, মামা বলল পেট্রোল ভরতে হবে, তো চলে গেলাম পাম্পের দিকে।
তিনশো পাঁচ কমপ্লিট। বন্ধুরা, ফাইনালি আমি এই তো রতুয়া আমরা চলে আসলাম, আর এইটুকু আমাদের ছিল। আর তোমাদের গাড়িটা দেখাচ্ছি কতটা মাইলেজ হলো। এই আমাদের গাড়ি আর হচ্ছে এমন হচ্ছে গাড়ি আমাদের চললো সাতশো উনষাট কিলোমিটার। আর এখন সাতটা বিয়াল্লিশ সময় আছে, সময় হলো তো সাতটা বিয়াল্লিশ, মানে এখানে পাঁচ মিনিট পাঁচ মিনিট হলো আমাদের এই রতুয়া ঢোকা। এই দেখতে পাচ্ছ আমাদের রতুয়া। আজকের ভিডিওটা এখান থেকেই থাকছে। ততক্ষণ ইনশাল্লাহ সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, নিজের খেয়াল রাখবে এবং পরিবারের খেয়াল রাখবে। ধন্যবাদ।